জ্বলছে আগুন, পুড়ছে বিস্তীর্ণ বনভূমি। কোথাও কালো ধোঁয়ায় আচ্ছন্ন কয়েক কিলোমিটার এলাকা। আগুনের লেলিহান শিখা বনভূমি ছাড়িয়ে প্রবেশ করছে লোকালয়ে। পুড়ছে ফসলি জমি, গবাদি পশুর খামার সহ বিভিন্ন অঞ্চলের বাড়িঘর। চলমান দাবানল মোকাবিলায় মঙ্গলবার সবচেয়ে কঠিন দিন পার করেছে পর্তুগাল। কয়েক হাজার দমকল কর্মীর নিরলস চেষ্টায়ও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি গন্দোমার, পেনামাকোর, ইদানা নোভা, পন্তে দা বার্কা, পন্তে দে লিমা ও অ্যারোকার দাবানল। টানা কয়েকদিনের দাবানলে এরই মধ্যে পুড়ে ছাই ১০,০০০ হেক্টরের বেশি বনভূমি। ১,০০০-এর বেশি অগ্নি নির্বাপক বিভিন্ন যানবাহনের পাশাপাশি ১৫টির বেশি উড়োজাহাজ ও হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে।
Uma notícia absolutamente inesperada e trágica que o Governo e eu próprio lamentamos profundamente.
আমাদের যথেষ্ট প্রস্তুতি ছিল এবং আছে। আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। এটা আমাদের সবার লড়াই এবং আমাদের ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
Queria manifestar uma vez mais o nosso pesar, a nossa profunda consternação.
ভয়াবহ দাবানলে বিপর্যস্ত বুলগেরিয়াও। দেশটির ব্লাগোয়েভগার্ড অঞ্চলের দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে দেশটির ফায়ার সার্ভিসকে। প্লোস্কি গ্রামের ৪০০-র বেশি নাগরিককে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। বুলগেরিয়াতেও এরই মধ্যে পুড়ে ছাই হয়েছে ১০,০০০ হেক্টরের বেশি জায়গা। দাবানল মোকাবেলায় হিমশিম খাচ্ছে Spain ও। ফায়ার সার্ভিসের পাশাপাশি দেশটির কাসেরেস অঞ্চলের দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে স্প্যানিশ মিলিটারি ইমার্জেন্সি ইউনিটের ১৫০ শতাধিক সদস্যের দল। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, পর্তুগাল।